নিজেদের গাছ থেকে কাঁঠাল পেড়ে খাওয়ার অনুভূতি আলাদা। আসলে আপনি যখন একটা গাছ লাগাবেন আর সেই গাছ থেকে যখন একটা আউটপুট আসবে, তখন সেটা আপনার থেকেই অসাধারণ লাগবে। এবার কাঁঠাল পাকতে হয়তো একটু লেট হয়েছে, বাট আমাদের গাছে এখনও পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল রয়েছে। তো কাঁঠালগুলো ধীরে ধীরে পাকতেছে আর আমরা আসলে খাচ্ছি। তো প্রতি বছরই আমাদের গাছে কাঁঠাল ধরে। আপনি যখন একটা গাছ লাগাবেন, সেটা যদি ফল গাছ হয়, আপনি যদি সেটার রেজাল্ট পান সব শেষে, তখন আসলে আপনার কাছে সেই ফলটা খাওয়ার অনুভূতিটাই অন্যরকম লাগবে, যেটা আপনি বাজার থেকে কিনে খেলে কখনো আপনি সেই ফিলটা পাবেন না কিংবা সেই অনুভূতিটা পাবেন না। যাই হোক, কাঁঠাল খুব মিষ্টি, যেটা হয়তো আপনি কিনে খেলে আপনার গাছের কাঁঠালটা যেরকম লাগে আপনার কাছে, কিনে খেলে এটা যত মিষ্টি হোক না কেন সেই নিজের গাছের মতো অনুভূতি বা ফিলটা কখনো আসবে না। যাই হোক, আমাদের গাছে প্রতি বছরই খুব ভালো কাঁঠাল ধরে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তার ন্যায় এবারও কাঁঠাল ধরছে। তো সেক্ষেত্রে এবার প্রথম কাঁঠাল পাকলো এবং আমরা আজকে প্রথমেই খাচ্ছি। হুম, সেই টেস্ট, অসাধারণ লাগে, অসাধারণ মিষ্টি। কিও।